আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। তেরে সদকে মে আকা সারে জাগো ব্রেলে মিলা লে নয় কলমা পালা লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ মুহাম্মদ হালমাদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।
খুব সুন্দর আনাইসা আয়াত গজল বললেন। এরপর রানিসা খাতুন, রানিসা মাম্পিয়া, তুমি এইদিকে চলে এসো।
আসসালামু আলাইকুম। আমার সোনার মদিনা, নূরের মদিনা, সেই মদিনায় আমার সোনার মদিনা বহু দূরে, আমার প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছিড়ে, অন্তর জুড়ে মদিনা ছিড়ে, কিন্তু মদিনাওয়ালা জিকির করে রে, কিন্তু মদিনাওয়ালা জিকির করে রে। জেগে আছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। জেগে আছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার সোনার মদিনা, বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছিড়ে, অন্তর জুড়ে মদিনা ছিড়ে, কিন্তু মদিনাওয়ালা জেকের করে রে, কিন্তু মদিনাওয়ালা জেকের করে রে। জেগে আছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী, দুই দিকে দুই সাথী হাই, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী, দুই দিকে দুই সাথী হাই, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পড়ে সুরমা বলে হাই, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কান্দে যার যার, পাপ ভরা গনাই ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কান্দে যার যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারেতে নবী ভরে সিজদায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা দূর মন যে আমার বড় অসহায়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা দূর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তিময় দিন পেয়ে যাবে মরণের সময়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আসসালামু আলাইকুম।
খুব সুন্দর মাম্বিয়া খাতুন গজল পরিবেশন করে গেলেন। এরপর আপনাদের সম্মুখে গজল পরিবেশন করতে আসছেন জারিন ইসলাম।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
এরপর গজল পরিবেশন করবেন সোহেল মল্লিক।
আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জানুন রা জাউন সিন সিনুন সাদুন তাদুন তা জাউন আইন গায়নুন ফা কফুন কাফুন লাফুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি উরুফুল গিজা হাজি উরুফুল গিজা। আসসালামু আলাইকুম।
ছোট্ট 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 ভাই বোনেদের উদ্দেশ্যে বলছি, সবাই খুব সুন্দর গজল এবং কিরাত বলেছ, তোমরা সবাই ভালো বলেছ, কিন্তু সবাই তো আর ফার্স্ট সেকেন্ড থার্ড হবে না। তাই তোমাদের মধ্য থেকে তিনজনকে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হয়েছে। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হওনি তারা আগের বছর আরও ভালো খুব সুন্দর করে কিরাত এবং গজল শিখে আসবে।
সন্ধ্যা থেকে যে এখন পর্যন্ত যে কিরাত এবং গজল প্রতিযোগিতা হলো, সেই কিরাত এবং গজল প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছেন রশ্মি খাতুন এবং দ্বিতীয় স্থান অধিকার করেছেন সুমাইয়া খাতুন এবং প্রথম স্থান অধিকার করেছেন সুরাইয়া খাতুন।
প্রথম সুরাইয়া খাতুন। সুরাইয়া খাতুনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের এম.এ. আজিজ ফায়জাম ফোরকানিয়া মাদ্রাসার শিক্ষক আমার চাচা যান। নারায় তকবীর, নারায় তকবীর, নারায় তকবীর। এম.এ. আজিজ ফায়জাম ফোরকানিয়া মাদ্রাসা, বলেন জিন্দা। এম.এ. আজিজ ফায়জাম ফোরকানিয়া মাদ্রাসা, নারায় তকবীর, নারায় তকবীর। আচ্ছা, এবং দ্বিতীয় স্থান অধিকার করেছেন সুমাইয়া খাতুন। সুমাইয়া খাতুন দ্বিতীয় স্থান অধিকার করেছেন। ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মাদ্রাসার শিক্ষক মাওলানা নূর ইসলাম সাহেব। সকলে একবার তকবীরের ধ্বনি দিন। নারায় তকবীর, নারায় তকবীর, নারায় তকবীর। এম.এ. আজিজ ফায়জাম ফোরকানিয়া মাদ্রাসা, এম.এ. আজিজ ফায়জাম ফোরকানিয়া মাদ্রাসার ইসালে সওয়াব, নারায় তকবীর। তৃতীয় স্থান অধিকার করেছেন রেজবি খাতুন। রেজবি খাতুন, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মাদ্রাসার শিক্ষক নুরুল ইসলাম সাহেব। নারায় তকবীর, নারায় তকবীর, নারায় তকবীর। এম.এ. আজিজ ফায়জাম ফোরকানিয়া মাদ্রাসার ইসালে সওয়াব, নারায় তকবীর।
হ্যাঁ, আচ্ছা, এই যে এতক্ষণ প্রতিযোগিতা হলো, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এনারা হয়েছে। তারপরেও কিছু প্রতিযোগী খুব আশা করে এসেছিল প্রতিযোগিতায় নাম নেওয়ার জন্য, তারা একটু উঁচু পোস্টে আছে বলে তাদেরকে প্রতিযোগিতার মধ্যে দেওয়া হয়নি, কিন্তু তারা খুব সুন্দর গজল পরিবেশন করেছেন। সুমাইয়া, তার মধ্যে সুমাইরা খাতুন আর সাবিনা খাতুন আর মাম্পিয়া খাতুন আর শেখ নাসরুল, এরা খুব সুন্দর গজল পরিবেশন করেছেন। আশা রাখবো ইনশাল্লাহ আগামী দিনে এনারা আরও খুব গজল সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন। এখন সান্ত্বনা পুরস্কার নাকি? একটার থেকে বলে দিই না নামটা, দাও খাতা দিয়ে দাও। আচ্ছা, যারা প্রতিযোগিতায় নাম দিয়েছিলে তাদের নাম আমি ঘোষণা করছি। আরিয়ান মল্লিক, সোহেল মল্লিক, শেখ ইউসুফ রহমান, ইমরান মল্লিক, রেশমিনা খাতুন, ফারহানা খাতুন, শেখ নোমান, নাসরুল শেখ, ইমরান মন্ডল, শেখ হাসিবুল, রিয়ান শেখ, শেখ মিকাইল। আচ্ছা, এটা কি সাহিল? আচ্ছা, শেখ আমানুল মল্লিক, শেখ তানভীর আলী। শেখ করেছে কেন? শেখ, এটা তো আয়ান তো বলেছে।
Hello hello check hello.
Saina Parvin, Sumaira Khatun, Sabina Khatun, তোমরা তোমাদের সান্ত্বনা পুরস্কার নিয়ে যাবে। আফিয়া খাতুন, আফিয়া আইমান, আফরিন খাতুন, শেখ আমান উদ্দিন, এটা কি গোলাম রসুল মল্লিক, রানিসা খাতুন আর মাম্পিয়া খাতুন। ওই বলে দিচ্ছি পুরনো গজল একটা। হ্যাঁ, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলো বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলো বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারেতে নবী পরে সে যে দায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথাতে মন যে আমার বড় অসহায়। পাই যদি নবীর দেখা মিটবে মোর মনের আশা, পাই যদি নবীর দেখা মিটবে মোর মনের আশা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের দিনে হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়।